সে সময় তার গর্ভে ছিল ছয় মাসের এক টুকরো প্রাণ এবং বয়স ছিল মাত্র সতেরো। স্বামী ছিলেন সীমান্তের ওপারে যুদ্ধের প্রশিক্ষণে, আর এইদিকে সে এক অন্ধকার সময়। রংপুরে একদিন আচমকা তার পৃথিবী ভেঙে পড়ে। আলবদর নেতা এটিএম আজহারুল ইসলাম সঙ্গে তিনজন পাকিস্তানি হায়না তাকে ঘিরে ধরে। তারা তাকে ধর্ষণ করে বারবার নির্মমভাবে তার স্বামীর বাড়ির কাছে এক ঘরে। তবুও তৃপ্তি হয়নি তারা। তাকে নিয়ে যাওয়া হয় পাকিস্তান সেনা ক্যাম্পে, রংপুর টাউন হলে। আটক রাখা হয় আঠারো দিন। প্রতিটি দিন প্রতিটি রাত ধর্ষণ, নির্যাতন, কান্না আর চিৎকারে মোড়া। শেষমেশ তার গর্ভের ভ্রূণ আর বাঁচে না। রক্তে ভেসে যায় মায়ের ভেতরের ছোট্ট পৃথিবীটা। তিনি হারান তার অনাগত সন্তানকে। প্রায় মৃত্যুর মুখে পৌঁছে গেলেও উনিশতম দিনে তাকে ফেলে রেখে যায় নরপিশাচরা। তবুও তিনি মরেননি, বেঁচে ছিলেন বুকের ভেতরে আগুন নিয়ে। চল্লিশ বছর পর সেই আগুন নিয়ে তিনি দাঁড়ান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে। একটি রুদ্ধদ্বার কক্ষে তিনি জানান সেই বিভীষিকাময় দিনগুলোর কথা, দুই হাজার তেরো সালের ছাব্বিশ ডিসেম্বর। আর ঠিক এক বছর পরে দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বরে বিচার আসে। যুদ্ধাপরাধী এটিএম আজহারুল ইসলামের ফাঁসির আদেশ দেয় ট্রাইব্যুনাল। এই যে লেখাটি পড়লাম, এটি হচ্ছে রানা হাসান মাহমুদের ওয়াল থেকে। এই লেখাটি আজ অনেকের ওয়ালে স্থান পেয়েছে। তার কারণটা হচ্ছে, মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম নিঃশর্তভাবে খালাস পেয়েছেন। এটিএম আজহারুল ইসলাম বর্তমানে জামায়াতে ইসলামের একজন ঊর্ধ্বতন নেতা। উনিশশো একাত্তর সালের চব্বিশ থেকে সাতাশে মার্চ ইসলামী ছাত্র শিবির ছদ্মনাম ইসলামী ছাত্র সংঘের রংপুর শাখার সভাপতি ছিলেন উনি। মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক রংপুরের শহর ভাসানী ন্যাপ নেতা আয়করের আইনজীবী মাহফুজ আলী সহ এগারো জনকে উনি পর্যায়ক্রমে হত্যা করেন। উনিশশো একাত্তর সালে দোসরা এপ্রিল পাকিস্তানি সেনাদের নিয়ে এটিএম আজহার রংপুরে প্রায় শতাধিক গ্রামে আগুন ও লুটপাট করেন। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটার মধ্যে এটিএম আজহার তার আলবদর বাহিনী দিয়ে এক হাজার দুইশো গ্রামবাসীকে একদিনে হত্যা করেন। উনিশশো একাত্তর সালের তিরিশে এপ্রিল আলবদর কমান্ডার আজাহার রংপুর কারমাইকেল কলেজের চারজন শিক্ষককে হত্যা ও একজন শিক্ষকের স্ত্রীকে ধর্ষণ করেন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত হাজার হাজার নারীকে রংপুর টাউন হলে আটকে রেখে দিনের পর দিন এই জামায়াত নেতা এটিএম আজহার এবং আরও পাকিস্তানি সেনারা হত্যা ও ধর্ষণ করেছে। প্রিয় দর্শক, এই যে আমি সবসময় বলি না, এতদিন কোথায় ছিলাম? আমরা এতদিন উনিশশো একাত্তরে ছিলাম, মুক্তিযুদ্ধে ছিলাম। দুই হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চের আন্দোলনের মাধ্যমে আমরা উনিশশো একাত্তর সালের মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত সেই সব ক্রিমিনালদের শাস্তি নিশ্চিত করার জন্য আন্দোলন নেমেছিলাম। আমরা একটা ন্যায় বিচারের আন্দোলনে নেমেছিলাম, যেই আন্দোলনে দু লক্ষ নারী এবং তিরিশ লক্ষ শহীদের রক্তের দাম, আত্মত্যাগের দাম যাতে শোধ হয়। আপনারা নিশ্চিতভাবেই কি জানতেন অথবা জেনে বুঝে এই আন্দোলন করেছিলেন যে আজকে এই যে যুদ্ধাপরাধীরা তারা ছাড়া পাবে, তারা উল্লাসে ঘুরে ঘুরে বেড়াবে? শুধুমাত্র ঘুরে বেড়ায় না, আমাদের টোটাল শাসন ক্ষমতা সব কিছুই এই দানবদের হাতে চলে যাবে, যারা একাত্তরে মানে না, যারা বাংলাদেশের স্বাধীনতাকে মানে না। তারপরেও আমরা কিন্তু সবসময় বলি তদন্ত হতে হবে, বিচার হতে হবে। সেই বিচার এক পেশে না, সেই বিচার কলমের এক খোঁচাই এইরকম এটিএম আজহারদেরকে মুক্তি দেওয়ার কথা না। সেই বিচারের প্রক্রিয়াটা হতে হবে স্বচ্ছ এবং অবশ্যই তথ্য প্রমাণের ভিত্তিতে। দুই হাজার তেরো সালে আমরা যে আন্দোলন করেছিলাম, যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত হয়েছিল, সেটা একটা উন্মুক্ত বিচার ব্যবস্থা ছিল এবং সেখানে সারা আন্তর্জাতিকভাবে সারা বিশ্বের সাথে অতি একদম অত্যন্ত যত্ন সহকারে দুই পক্ষের সমান সুযোগের বিধান রেখে সেই আদালত পরিচালিত হয়েছে। আপনাদের আপনারা তো হচ্ছে ভুলে গিয়েছেন হয়তো, দুই হাজার তেরো সালে আমরা যখন শাহবাগে নেমেছিলাম আন্দোলনের জন্য কাদের মোল্লার ভি চিহ্ন দেখে, সেইটার বড় কারণ ছিল যে বিচার প্রক্রিয়াতে সমতা নিশ্চিত করা, কারণ ওই বিচার প্রক্রিয়াতে বাদীর পক্ষে আপিল করার কোনো অপশন ছিল না, অথচ আসামি তার জায়গায় পরিপূর্ণ এবং বরঞ্চ অনেক বেশি সুযোগ পেয়েছিলেন। আমরা আমাদের সমতার জন্য লড়াই করেছিলাম যে আমাদের আপিলের সুযোগ থাকতে হবে এবং আমরা মৃত্যুদণ্ডের দাবিতে আন্দোলন করেছিলাম অতি অবশ্যই। তার বড় কারণ হচ্ছে ওই সময়ে সর্বোচ্চ সাজা ছিল মৃত্যুদণ্ডপ্রাপ্ত। উনিশশো একাত্তর সালে যারা তিরিশ লক্ষ শহীদ, তারা তিরিশ লক্ষ বাঙালিকে হত্যার সাথে জড়িত ছিল, ঘরবাড়ি লুণ্ঠনের সাথে জড়িত ছিল, নারীর নির্যাতনের সাথে জড়িত ছিল, নারীকে ধর্ষণের দায়ে যারা জড়িত ছিল, এই অপরাধকে আমরা সর্বোচ্চ অপরাধ হিসেবে মনে করি। আমার মনে হয় পৃথিবীর কোনো মানুষেরই এ থেকে এই অপরাধকে লঘু চোখে দেখার কোনো কারণ নাই বা কোনো যুক্তি নাই। আজকে আপনাদের জুলাই আন্দোলনের নেতা সার্জিস আলম বলেছেন ন্যায় বিচার নাকি প্রতিষ্ঠিত হয়েছে এবং আওয়ামী সময়ের অরাজকতা এবং বিচারহীনতার কারণে নাকি সাকা চৌধুরী, সাইদি এরা হচ্ছে শাস্তি পেয়েছিলেন। কেমন লাগছে আপনাদের? না, বিশ্বাস করেন, আমি আপনাদেরকে লজ্জা দেবার জন্য আজকের এই কথাটা শুরু করছি না বা আজকে আপনাদের সাথে কথা বলছি না। আমার কথাগুলো জড়িয়ে যাচ্ছে কারণ সকাল থেকেই আমি আসলে প্রচণ্ড স্তব্ধ হয়ে আছি আপনাদের উল্লাস দেখে অথবা আপনাদের নীরবতা দেখে। দুটোর কোনোটাই আসলে কাম্য ছিল না, কারণ আজকে যে ঘটনাটা ঘটছে, আজকে এটিএম আজহার বা এই সব জঙ্গি মৌলবাদী গোষ্ঠীর যে আস্ফালন ঘটছে, সেই আস্ফালনের আজকে হয়তো সরাসরি আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন না অথবা আপনার গায়ে আঁচড় পড়ছে না, কিন্তু দেখেন যারা ধর্ষণের মতো অপরাধকে এত সহজে মানে বিজয়, মানে একটা হচ্ছে যে ধর্ষণকারী তাকে এরকম হিরো সাজাতে পারে, বিজয়ী সাজাতে পারে, সেই লোকটা কালকে যে আপনার ঘরে বসে আপনার দিকে আঙ্গুল তুলবে না এবং আপনাকে ধর্ষণ করেও সেম অ্যাটিটিউড করবে না, এটার কি কোনো গ্যারান্টি আপনি দিতে পারেন? অথবা আপনার মেয়ে? আপনারা আসলে নিজেরা একটু ভাবুন যে জুলাইয়ে আপনারা যা করেছিলেন সেটা আসলে কতটুকু দেশের জন্য কাম্য ছিল, বা আজকের এই পরিস্থিতিটা অবশ্যই হয়তো আপনারা অনেকেই চাননি, সেটা অবশ্যই আমরা মনে করি। যদি না চেয়ে থাকেন তাহলে আওয়াজটাকে উঁচু করুন, এই অন্যায়ের প্রতিবাদটা জারি রাখুন, সংঘবদ্ধ হন। মনে রাখবেন, অপরাধী যত শক্তিশালী হোক না কেন, যত ক্ষমতাবানই দেখতে হোক না কেন, ভেতরে ভেতরে সে হচ্ছে খুবই দুর্বল। আবারও মনে করে দিই, উনিশশো একাত্তর সালে পাকিস্তানের মতো একদম আধুনিক শক্তিশালী সুসংগঠিত বাহিনীর বিরুদ্ধে আমাদের কৃষক, শ্রমিক, যে মুক্তিযোদ্ধারা যে অকুতোভয় লড়াইটা করেছিলেন, তার বিনিময়ে আমরা মাত্র নয় মাসে আমাদের দেশ স্বাধীন করতে পেরেছিলাম। পাকিস্তানের সাথে ওই সময়ে আজকের মতোই আমেরিকা যুক্তরাষ্ট্র ছিল, চীন ছিল, পৃথিবীর আরও বহু দেশ ছিল। আমরা একা ছিলাম, আমাদের সঙ্গে ছিল একমাত্র আমাদের প্রতিবেশী ভারত। তখন ভারতও এত শক্তিশালী ছিল না। তাই মনে শক্তি সঞ্চয় করুন, প্রতিবাদ জারি রাখুন, সংগঠিত হন।